আসছে 9 থেকে 10 এপ্রিল Bangladesh ইতিহাস গড়তে যাচ্ছে। এবার সত্যি গেম চেঞ্জার কিছু হতে যাচ্ছে। ঢাকা ইন্টারকন্টিনেন্টাল হচ্ছে Bangladesh এ ইনভেস্টমেন্ট সামিট 2025, যেখানে 50 দেশের 550 জন বিদেশি ইনভেস্টর আর 2300 প্লাস দেশি উদ্যোক্তা একসাথে বসবে Bangladesh এ বিনিয়োগ নিয়ে কথা বলতে। চিন্তা করা যায়? এই সব কিছুই করেছেন এবং লিডিং করছেন আমাদের গর্ব, আমাদের অহংকার, আমাদের রাষ্ট্রনেতা, আমাদের নয়নমণি প্রফেসর মোহাম্মদ ইউনূস। এই ইভেন্ট Bangladesh এর মাধ্যমে প্রথমবারের মতো স্টারলিংক এর লাইভ ট্রায়াল দেখবে। সরাসরি ইভেন্ট লাইভ স্ট্রিম করবে এলন মাস্কের স্যাটেলাইট ইন্টারনেট। এটাও ভাবো, যখন এলন মাস্কের টেকনোলজি দিয়ে আমাদের ইভেন্ট স্ট্রিম হচ্ছে, তখন সারা দুনিয়া কি দেখবে? Bangladesh একটা রাইজিং পাওয়ার। এই সমিতি শুধু বিনিয়োগ না, এটা হচ্ছে সিগন্যাল। যারা এখান থেকে AI, robotics, blockchain, digital transformation, 5IR skill নিয়ে নিজেকে তৈরি করছে, তাদের জন্য গেটওয়ে খুলে যাচ্ছে। একটা দেশের ভাগ্য বদলাতে সময় লাগে না, ভিশন লাগে। তবে দরকার সঠিক নেতা, আর সেই ভিশন এখন বাস্তবায়নের পথে। কাজে নামো, স্কিল শিখো, চোখ কান খোলা রাখো। Bangladesh তৈরি হচ্ছে, তুমি কি প্রস্তুত? এখন আর চাইলেও কেউ ইন্টারনেট এমনি এমনি বন্ধ হয়ে যাবে না।